অর্থ বিভাগের সচিবের সঙ্গে বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। রোববার বিকাল সাড়ে চারটায় সচিব দপ্তরে এ সভা অনুষ্ঠিত হয়। এ সময় অর্থ সচিবের কাছে চার দফা দাবি পেশ করেন পরিষদের সভাপতি মো বাদিউল কবির ও মহাসচিব নিজাম উদ্দিন আহমেদ। তাদের দাবিগুলো হল নতুন পে কমিশন গঠনসহ কর্মচারীদের জন্য অবিলম্বে মূল বেতনের পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা কার্যকর করা এবং প্রস্তাবিত মহার্ঘ ভাতার পরিবর্তে মুদ্রাস্ফীতির সঙ্গে সমন্বয় করে বেতনের সঙ্গে কমপক্ষে পাঁচটি ইনক্রিমেন্ট হিসেবে জিও জারি করা। বাংলাদেশ সচিবালয়ের কর্মচারীদের জন্য সরকারি অন্যান্য বেসামরিক সংস্থার ন্যায় উদাহরণস্বরূপ দুদকের ন্যায় রেশন ব্যবস্থা বাস্তবায়নসহ ত্রিশ শতাংশ হারে সচিবালয় ভাতার জন্য দ্রুত আদেশ জারি করা। দুই হাজার পনেরো সালের পে কমিশনের সুপারিশ অনুযায়ী যথাসময়ে পদোন্নতি না হওয়ার কারণে অবিলম্বে পূর্বের ন্যায় টাইম স্কেল ও সিলেকশন গ্রেড ব্যবস্থা পুনর্বহাল করা। বাংলাদেশ সচিবালয়ে কর্মরত ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরদের জন্য দুটি উচ্চতর গ্রেড এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের জন্য দুটি অগ্রিম ইনক্রিমেন্ট পূর্বের ন্যায় পুনর্বহাল করাসহ বর্তমানে বিশতম গ্রেডে কর্মরত কর্মচারীদের জন্য প্রতি কর্মদিবসে তিনশো তিনশত টাকা হারে টিফিন ভাতার ব্যবস্থা করা। অর্থ সচিব নেতৃবৃন্দের পেশকৃত দাবির যৌক্তিকতা অনুধাবন করেন এবং অবিলম্বে দাবি বাস্তবায়নের ইতিবাচক মনোভাব পোষণ করেন। এ সময় অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন বেলাল হোসেন, মিজানুর রহমান, সোহরাব হোসেন, আশরাফুল ইসলাম, রহমাতুল্লাহ বাবু, আব্দুল হামিদ, নুরুজ্জামান, কামরুল ইসলাম, মো আরিফ, মো ইসমাইল প্রমুখ। সূত্র দৈনিক যুগান্তর। সর্বপ্রথম সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সঠিক তথ্য পেতে চ্যানেলটিতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।